আমার আল্লাহ জান্নাত বানাইছে রে, এই জান্নাত সাত আসমানের উপরে। আমার আল্লাহ জাহান্নাম বানাইছে, জাহান্নাম সাত জমিনের নিচে। আমার বাবারা যেই দিন জাহান্নামটা বাবা জাহান্নামটা টান দিয়ে ওঠানো হবে, 70টা বাবা শিকল দিয়া রে, ওই সময় ওই জাহান্নামটার টাইনা টাইনা হাসরের ময়দানে আনবে। এক একটা শিকলের মধ্যে 70,000 করে রহমতের ফেরেশতা টাইনা টাইনা জাহান্নাম রে বাবা যেই সময় হাসরের ময়দানের মধ্যে আনবে, ওই জাহান্নাম বিশাল বড় বড় গর্জন দিবে, হুঙ্কার দিবে। মানুষ নবী রাসূল পয়গাম্বরেরা জিন ইনসানেরা ওই সময় দেখবে ওই জাহান্নামটা গর্জন দিতেছে, মানুষেরা পাগল পারা হয়ে যাইব। আপনারা আমরা সেই দিন বাবা সকলে আনাপসি আনাপসি করতে থাকবো। আইরে ওই হাসরের ময়দানে আমার ছেলে, আমার মেয়ে আমার আপন না, আমার বিবি আমার আপন না, আমার মা বাবা আমার আপন না। ওই হাসরের ময়দানে আমার নবী ছাড়া কোনো উপায় নাই। হাসরের ময়দানে জাহান্নাম গর্জন দিয়ে আসতে থাকবে। এমন সময় বাবা হযরতে আদম সফিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, নাফসি নাফসি করতে থাকবে। একজন মাত্র মানুষ ওই সময় উম্মতি উম্মতি বলবে। যেই সময় হযরতে আদম নবী যেই সময় নাফসি নাফসি বলবে, যেই সময় ইব্রাহিম নবী, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, অন্য অন্য নবী রাসূলেরা যেই সময় বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, ওই সময় আমার নবী ডাক দিয়া কইব উম্মতি উম্মতি উম্মতি, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমাদের দেশের মধ্যে কিছু ভাইদেরকে দেখি, আমরা যারা সুন্নি, আমরা যারা বলি আমরা নবীরে ভালোবাসি, তারাই আমাদেরকে বলে তোমরা কি আল্লাহর থেকে বেশি নবীর সম্মান দেওনি? জোরে আওয়াজ দিয়া কন্যা নাউজুবিল্লাহ। না, আমার আল্লাহ হইছে খলিক, আমার মায়ার নবী হইলেন মাখলুক। আমার আল্লাহ আমার মায়ের নবীর সৃষ্টি করছে। আমার আল্লাহ কই কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার আল্লাহ ডাকে দিয়া কই দুনিয়ার মানুষ, কিছু মানুষ আইব যারা আমি আল্লাহরে ভালোবাসতে চাইবে, তারা শুধু আমি আল্লাহরে চাবে, আমি আল্লাহরে তারা ডাকবে, আমার হাবিবরে মানবে না, আমার হাবিবরে তারা মোহাব্বত করবে না, ভালোবাসবে না। আমি আল্লাহ ঘোষণা দিলাম, ওই সমস্ত মানুষেরা আল্লাহওয়ালা দাবি করবে না, না, তোমরা আল্লাহওয়ালা হইবা পরে, নবীওয়ালা হইতে হবে আগে। জোরে আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ কই, তোমরা আগে আমার মায়ার নবীর অনুসরণ করো, আমার মায়ার নবী রহমাতাল লিল আলামিন রে ভালোবাসো, আমার নবীরে ভালোবাসলে আমি আল্লাহরে ভালোবাসা হয়ে যাবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আমার বন্দরের বাবারে, এই জন্যই আমার বন্দরের মা বোনেরা, যারাই আমার নবীরে মানে না, যারা আমাদেরকে বেদাতি বলে, যারা আমাদেরকে খারাপ খারাপ কথা বলে, না, তোমাদের সাথে আমাদের কোনো তর্ক বিতর্ক হবে না, তোমাদের সাথে আমাদের কথা হবে হাসরের ময়দানে। আওয়াজ দিয়া বলেন বাবা ঠিক কিনা? আমরা জানি তোমাদের সাথে ঝগড়া কইরা আমরা পারবো না, আমাদের কাছে অস্ত্র নাই, আমাদের কাছে খারাপ গালাগালি নাই, আমাদের কাছে ঈমান আছে, আমাদের কাছে মায়ের নবীর ভালোবাসা আছে। হাসরের ময়দানে তোমার সাথে আমার কথা হইব যেই দিন আমার আল্লাহ রে আমার মায়ের নবীর কাছে সমস্ত ক্ষমতা দিয়া দিবে, ওই দিন আমরা তোমার সামনে দাঁড়িয়ে যাব। আমার নবী কাঁদবে, রব্বি উম্মতি রব্বি উম্মতি রব্বি হাবলি উম্মতি। ওই সময় হযরত জিবরাইল ডাক দিয়া কইব, ইয়া রাসূলুল্লাহ, আপনি মায়ার নবী, উম্মতের জন্য কান্দেন না, আমি আপনার উম্মতের জন্য আজকে একটা ব্যবস্থা করতেছি। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আপনাদের কষ্ট হচ্ছে নাকি বাবা? কথা বুঝতেছেন তো আপনারা? আওয়াজ দেয়া পিছনের বাবারা কোন কথা কি বুঝতেছেন আপনারা? চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। পিছনের বাবার আওয়াজ দেয়া বলেন আল্লাহু আকবার। সামনের বাবার আওয়াজ দেয়া কোন আল্লাহু আকবার। আমার নবী রহমাতুল্লিল আলামিন সেই সময় দেখবে ওই জাহান্নামের ভিতর থেকে আগুন এমন ভাবে বাহির হচ্ছে, ওই জাহান্নামটা পাহাড় পরিমাণ হয়ে হাসরের ময়দানে প্রেজেন্ট হচ্ছে। জিব্রাইল বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু ঠান্ডা হন, আপনি উম্মতের জন্য কাঁদতেছেন, আপনার উম্মতগুলা গুনাহগার, এখনই তো আমি আপনি রাসূলুল্লাহকে ঠান্ডা করে দিব। হযরত জিব্রাইল আলাইহিস সালাম আমার নবীজির সামনে কিছু পানি নিয়ে আসবে, বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি জাহান্নামের আগুনের দিকে এই পানিগুলা নিক্ষেপ করেন। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। আমার বাবার আমার মায়ের নবী গো ওই সময় ওই পানি লয়া জাহান্নামের দিকে নিক্ষেপ করবে। জাহান্নামের আগুনের দিকে নিক্ষেপ করার পরে জাহান্নামের আগুন নিভা যাবে, বন্ধ হয়ে যাবে। আমার নবী ডাক দিবে, জিব্রাইল রে, এ রে জিব্রাইল, এইটা কিসের পানি আজকে আমার হাতের মধ্যে তুই দিলি, যার কারণে জাহান্নামের আগুনগুলা বন্ধ হয়ে গেছে। আমার নবীরে জিব্রাইলে কইব, হুজুর ইয়া রাসূলুল্লাহ নবী গো, এইটা হলো আপনার সেই সমস্ত উম্মত যারা বাংলাদেশের মধ্যে বৈশা নারায়ণগঞ্জের বন্দরের মধ্যে চোখের পানি ফালাইয়া ফালাইয়া কাঁদছে, রাত্রিবেলা জাহান্নামের ভয়ে যারা চোখের পানি ফালাইয়া কাঁদছে, ইয়া রাসূলুল্লাহ যারা নবী নবী কইয়া চোখের পানি ফালাইয়া কাঁদছে, এই পানিগুলা হইল সেই চোখের পানি, এই পানিগুলো আজকে আপনার হাতের মধ্যে দেওয়া হইছে। ইয়া রাসূলুল্লাহ এই চোখের পানি গোলা গো আপনি যে সময় এই দোজখের মধ্যে দিয়েছেন, সাথে সাথে আমার আল্লাহ ওই সমস্ত মানুষের চোখের পানির বিনিময় জাহান্নামের আযাব, জাহান্নামের আগুনগুলো আমার আল্লাহ মাফ করে দিয়েছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য বাবারে তুমি গভীর রজনীতে তাহাজ্জুদের সময় হইতা ওজুটা কইরা যায় নামাজটা বিছায়া, যায় নামাজের মধ্যে তাহাজ্জুদের নামাজটা পড়া চোখের পানি ফালায়া ফালায়া কাঁদবায় আল্লাহ, চিৎকার মেরে কন্যা আল্লাহ, আমি গুনাহ করছি জানি, তুমি তো বলছো লা তাকনা তুমি রহমাতিল্লাহ, আল্লাহ তুমি আমার, আল্লাহ তুমি বলছো তোমার রহমত থেকে যেন নৈরাশ না হই। আল্লাহ আমি জানি আমি বড় গুনাহগার, আমি গুনাহ করছি, আমার গুনার কোনো অভাব নাই। আল্লাহ তুমি আমার জীবনের গুনাহগুলান রে মাফ করে দাও। আল্লাহর দরবারে মাফ চাইতে দেরি রে, আমার আল্লাহ আপনার আমার জীবনের গুনাহ মাফ করতে দেরি করবে না। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ, আরেকটা আওয়াজ দিয়া কন্যা ইয়া রাসূলুল্লাহ। বাবারে আমার মায়ার নবীর একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস মোবারক বর্ণনা। হযরত আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم رباش আকবার মাদফুইন আলাল আবওয়াবি লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা রাওয়াহুল মুসলিম। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার মায়ার নবী রাহমাতাল লিল আলামিন এরশাদ করেছেন, আল্লাহর কিছু বান্দা আছে যাদেরকে দেখলে পাগলের মতো মনে হয়, যাদেরকে দেখলে বাবা মনে হয় এটা দরবেশ দরবেশ বাপ। অনেক মানুষের কাছে টাকা চাইলে, পয়সা চাইলে মানুষগুলো পাগল মনে কইরা দূর দূর করে তাড়াইয়া দেয়। আমাদের দেশের মধ্যে অনেক মানুষ দেখবেন বাবা, যাদেরকে দেখলে পাগলের মতো মনে হয়, যাদেরকে দেখলে দরবেশের মতো মনে হয়, চেহারার মধ্যে মাটি, আপনি আর আমি পাগল মনে কইরা তাড়াইয়া দেই। টাকা চাইলে টাকা দেই না, খাবার চাইলে খাবার দেই না। আমার মায়ার নবী ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষেরা রে, দুনিয়ার মানুষেরা রে, মানুষের কাছে টাকা চাইলে, মানুষের কাছে খাবার চাইলে মানুষ তারে দূর দূর কইরা তাড়াইয়া দেয়। আর যেই সময় ওই ব্যক্তি আমার আল্লাহর দরবারে হাত বাড়ায়া আমার আল্লাহর কাছে কিছু চায়, কিছু চায়, আমার আল্লাহর দরবারে চাইতে দেরি রে, আমার আল্লাহ দিতে দেরি করে না।